আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় মেনশন পর্বে মাননীয় স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করলাম স্বাধীনতা সংগ্রামী শহীদ গোপীনাথ সাহার সম্পর্কে। স্বাধীনতা সংগ্রামী শহীদ গোপীনাথ সাহার আত্মবলিদানের কথা মাথায় রেখে তাকে আত্মবলিদান তার আত্মবলিদানকে স্বীকৃতি দেওয়ার জন্য তার নামে স্বাস্থ্যকেন্দ্র অথবা শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের দাবি জানালাম। কে এই শহীদ গোপীনাথ সাহা? মাত্র আঠারো বছর বয়সে যিনি উনিশের কোটা পার করেননি, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে দেশের জন্য জীবন উৎসর্গ করেছিলেন। তৎকালীন সময় কলকাতার যিনি নগরপাল ছিলেন, প্রচণ্ড অত্যাচারী ছিল, ভারতীয়দের উপরে প্রচুর অত্যাচার করত, তাকে হত্যা করার চেষ্টা করেছিল শহীদ গোপীনাথ সাহা, কিন্তু ব্যর্থ হয়ে গ্রেফতার হয়েছিল। ষোলোই ফেব্রুয়ারি উনিশশো চব্বিশ সালে তার ফাঁসির দিন ঘোষণা হয়েছিল। ফার্স্ট মার্চ উনিশশো চব্বিশ সালে তেনার ফাঁসি হয়েছিল। দুঃখের বিষয়, জেল কর্তৃপক্ষরা তার দেহ তার পরিবারের হাতেও তুলে দেয়নি। আমাদের দেশের এই যুবকদের থেকে শুরু করে বিভিন্ন বয়সের যোদ্ধাদের আত্মত্যাগ, আত্মবলিদানের ফলে আমরা সংবিধান, দেশ, গণতন্ত্র, ব্রিটিশ মুক্ত দেশ পেয়েছি। সব থেকে একটা আশ্চর্যের বিষয়, শহীদ গোপীনাথ সাহা যখন এই তার ফাঁসির অর্ডার যখন হয়ে যায়, এই অর্ডার থেকে ফাঁসি পর্যন্ত স্বল্প কয়েকটা দিন পেয়েছিল। তিনি ভয় পেয়ে দুমড়ে মুচড়ে যাননি, তিনি তিনার শরীরের কসরত করে আরো পাঁচ পাউন্ড বেরিয়ে নিয়েছিল। সেই যোদ্ধার আত্মবলিদানকে স্বীকৃতির জন্য তার নামাঙ্কিত শিক্ষা প্রতিষ্ঠান বা স্বাস্থ্য কেন্দ্র স্থাপনের আজকে দাবি জানালাম মাননীয় স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে।